আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো এপ্রিল মাসের চব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারেরটা এক লাফে অনেকটাই বেড়ে গিয়েছে বন্ধুরা। অপরদিকে আবার কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে আজকেও স্বর্ণের দামটা বেড়েছে, যা এর আগে কখনো এত বেশি পরিমাণে বাড়েনি। বন্ধুরা, যেই হারে প্রতিদিন স্বর্ণের দামটা বাড়তেছে এটা একদম কল্পনারও বাইরে। গতকালকে থেকে আজকে আবার দিনারের রেটটা এক লাফে অনেকটাই বেড়ে গেছে। মনে রাখবেন, দিনারের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন, তেত্রিশ দিনার দুইশত পনেরো পয়সা সর্বোচ্চ পরিমাণে রেট, যা কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ রেট। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তিরিশ দিনার চারশত পঁচাত্তর পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনত্রিশ দিনার বিরানব্বই পয়সা, আর আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার নয়শত ছয়ত্রিশ পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছু যোগ করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেক অনেক বেড়ে যাবে। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে একদিন আর বাংলাদেশে পাঠাবেন, চারশত এক টাকা বারো পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা কুয়েতে গতকালকে যেখানে ছিল তিনশত আটানব্বই বা সাতানব্বই টাকার মতো, আজকে কিন্তু আবার এক লাফে চারশত এক টাকা বারো পয়সার ভিতরে উঠে এসেছে। তবে ইউই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে তিন চারশত এক টাকা বারো পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে চারশত এক টাকা বারো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশত এক টাকা বারো পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা বিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত এক টাকা বারো পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে চারশত টাকা শূন্য পাঁচ পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা ষাট পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে চারশত এক টাকা বারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।